আমাদের এম এ দাউদ যে বক্তব্যগুলো বা যে বিশ্লেষণগুলো দিলেন এটা, এবং উনি বলার সাথে সাথে উনি একটা ভালো কথা বললেন বা একটা ব্যাখ্যা দিলেন, যে বললেন যে একজন ব্যক্তি যদি আইন বা ব্যাংকের ঊর্ধ্বে চলে যায় তাহলে তো এমনটি হবার কথা। এটা অবশ্য ওনার বক্তব্য না, আমাদের প্রাক্তন অর্থমন্ত্রী এমন বক্তব্য দিয়েছিলেন। তাই এটা আমাদের যে মানে ডেমোক্রেসিতে যেটা বলা হচ্ছে গুড গভর্নেন্স, আমি যেহেতু আইনের লোক, প্রশাসনের লোক, আমি আইনের ব্যাখ্যা বিশ্লেষণটা নিয়ে একটু আলোচনা করব। যেটা হলো যে ডেমোক্রেসিতে বলা হচ্ছে গুড গভর্নেন্স, আমরা প্রাইভেট সেক্টরেও কিন্তু বলা হয় corporate governance. Corporate governance it is as like good governance, বা corporate government is the part of good governance. কিন্তু আমাদের যে কর্পোরেট সেক্টর যেটা, সে কর্পোরেট সেক্টরে গভর্নেন্সের কোনো জিও নাই কিন্তু। আর আমাদের যে ডেমোক্রেটিক প্রতিষ্ঠানগুলো চালানোর জন্য যে গুড গভর্নেন্স, সেটাও তো গভর্নেন্স আছে কিনা আমরা গত 15 বছর ধরে আমরা যদি ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখি তাহলে এটা বলার অপেক্ষা রাখে না যে গুড গভর্নেন্স আদৌ আছে কিনা। আর গত 15 বছর ধরে যে অনিয়মগুলো হয়েছে, যেমন আমাদের যিনি প্রধানমন্ত্রী চেয়ারে অধিষ্ঠিত আছেন উনিও কিন্তু আইনের ঊর্ধ্বে চলে গিয়েছে, কিন্তু আক্ষরিক অর্থে ডেমোক্রেটিক সোসাইটিতে কেউই কিন্তু আইনের ঊর্ধ্বে নয়। কারণ আপনার ওই যে ব্রিটেনে যখন ওই যে রাজার বিরুদ্ধে সিভিল ওয়ার হয়েছিল 1215 খ্রিস্টাব্দে, যেখানে রাজা জনগণের কাছে পরাস্ত হয়েছিল এবং ওই সময় রাজা জনগণের সাথে একটা চুক্তি করতে বাধ্য হয়েছিল, যে চুক্তিটার নাম হচ্ছে ম্যাগনা কার্টা। ম্যাগনা কার্টা 1200-1500 খ্রিস্টাব্দে চুক্তি হয়েছিল এবং এই 1215 খ্রিস্টাব্দের আগে ব্রিটেনের রাজাকে বলা হতো যে সে সকল আইনের ঊর্ধ্বে, মানে তাকে কোনো আইন দ্বারা নিয়ন্ত্রণ করা যাবে না। এবং তাকে বলা হতো যে king is under the God but above the law. কিন্তু 1215 খ্রিস্টাব্দে ম্যাগনা কার্টা চুক্তির পরে তখন অ্যাডমিনিস্ট্রেটিভ ল বা ডেমোক্রেসি বা কিংকেও আইনের অধীনে আনা হলো এবং তখন বলা হলো যে king is under the God and also under the law. এই যে 1215 খ্রিস্টাব্দের পর থেকে বিশ্বে যে সমস্ত ডেমোক্রেসি আছে যেখানে এবং ডেমোক্রেটিক কান্ট্রি আছে, সেখানে কিন্তু কিংকেও আইনের অধীনে আনা হয়েছে। কিং কিন্তু এখন আইনের অধীনে নয়। আমাদের বাংলাদেশের সংবিধানের 51 ধারা 51, এখানে বলা হচ্ছে শুধুমাত্র রাষ্ট্রপতি ফর the time being সাময়িকভাবে উনি আইনের ঊর্ধ্বে। তার মানে রাষ্ট্রপতি যতক্ষণ পর্যন্ত তার চেয়ারে অধিষ্ঠ থাকে ততক্ষণ পর্যন্ত তার বিরুদ্ধে কোনো সিভিল বা ক্রিমিনাল প্রসিডিং ড্র করা যায় না আর্টিকেল অন বাংলাদেশ কনস্টিটিউশন। কিন্তু এর অর্থ এই নয় যে রাষ্ট্রপতিও আইনের ঊর্ধ্বে। এটি শুধুমাত্র বলা হচ্ছে যে তিনি যতক্ষণ পর্যন্ত চেয়ার আছেন, কিন্তু রাষ্ট্রপতি যদি এমন কোনো কাজ করেন, উনি যদি কোনো হত্যার ঘটনা ঘটিয়ে ফেলেন, তাহলে কি রাষ্ট্রপতিকে আটক করা যাবে না? রাষ্ট্রপতিকে আটক করা যাবে। যদি উনি হত্যার ঘটনা বা উনি যদি এমন কোনো হিনিয়াস ক্রিমিনাল অপরাধ করে ফেলে রাষ্ট্রপতি চেয়ারে থাকা অবস্থায়, তাহলে এখানে অপশন হচ্ছে যে উনি নিজ থেকে পদত্যাগ করবেন। উনি যদি নিজ থেকে পদত্যাগ যদি যে না করেন, তাহলে যে দল তাকে রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ দিয়েছে ওই দল তাকে অনুরোধ করবে আপনি পদত্যাগ করেন। এটাতেও যদি উনি পদত্যাগ না করেন, তাহলে পার্লামেন্টে আমাদের সংবিধানের 2/3 ওই যে মেজরিটি দিয়ে ওনাকে ইমপিচ করা হবে, আর্টিকেল 52 অফ বাংলাদেশ কনস্টিটিউশন, ওনাকে ইমপিচমেন্ট করা হবে। ইমপিচ করলে উনি রাষ্ট্রপতি থেকে উনি অপসারিত হবেন এবং অপসারিত হলে সাধারণ অপরাধীর মতো ওনাকেও আটক করা হবে এবং ওনাকেও পুলিশ এবং আদালতে, মানে আদালতের প্রক্রিয়ার মাধ্যমে যেভাবে যাওয়া হয় সেইভাবে তার বিচার কার্যক্রম পরিচালিত হবে। এটা আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে ডেমোক্রেটিক সোসাইটিতে কেউই এখন আইনের ঊর্ধ্বে নয়, সবাই কিন্তু আইন দ্বারা নিয়ন্ত্রিত। ইভেন আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট অফ বাংলাদেশ, ওই যে বাংলাদেশও আমাদের আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের যে অপরাধ প্রেসিডেন্ট থাকা অবস্থায়, উনি কিন্তু বলেছিলেন যে ওনার এই অপরাধগুলো প্রেসিডেন্ট থাকা অবস্থায় হয়েছে এবং এই কারণে উনি ইমিউনিটি চান। আদালত কিন্তু তাকে ইমিউনিটি দেয় নাই, ইমিউনিটি তাকে দেয় নাই। তা আমাদের এখন যিনি প্রধানমন্ত্রীর চেয়ারে অধিষ্ঠিত আছেন, উনি তো আসলে জনগণ কর্তৃক নির্বাচিত না, উনি জনগণের ভোটে নির্বাচিত না, এই জন্য ওনার কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই। ওনার এখন সেই পরিস্থিতি 1215 খ্রিস্টাব্দের আগে চলে গিয়েছে যে king is under the god but above the law. আমাদের বর্তমান যিনি কিং হিসেবে কার্যরত মানে ভার্চুয়ালি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি এখন অ্যাবাভ দি ল, তাকে কোনো আইন দ্বারা নিয়ন্ত্রণ করা যাবে না। এবং যেহেতু উনাকে আইন দ্বারা নিয়ন্ত্রণ করা যাবে না এবং উনাকে যারা এই ফ্যাসিলিটিটা করে দিয়েছে, যে সমস্ত কুশীলবগণ, তারাও মনে করছে আপনারা যেহেতু আপনাকে আমরা আইনের ঊর্ধ্বে রেখেছি, তাহলে আমরাও আইনের ঊর্ধ্বে। এই কারণে এম এ দাউদ যে কথাগুলো বললেন, এই সমস্ত ঘটনাগুলো ঘটছে। আমাদের কোনো কর্পোরেট গভর্নেন্স নাই। এবং আমাদের দেখেন এই যে সিপিডি, সম্ভবত আমার যদি তারিখটা ভুল না হয়, সিপিডি 4 জানুয়ারি 2024 তাদের যে গবেষণার রেজাল্ট, সেখানে তারা বলেছে গত 15 বছরে 82,000 কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে 24টি বড় দাগে, মানে বড় দাগে স্ক্যামের মাধ্যমে। স্ক্যাম মানে এই ছল চাতুরির মাধ্যমে ওই ব্যাংক থেকে টাকাগুলো নেওয়া হয়েছে এবং এই টাকাগুলো 82,000 কোটি টাকা পাচার হয়েছে এবং গত 15,000 মানে গত 15 বছরে 1.5 লক্ষ কোটি টাকা খেলাপি ঋণ দেওয়া হয়েছে, যেটা আদায়যোগ্য নয়। তো তার মানে 1,50,000 এবং 82,000, তার মানে প্রায় 2.5 লক্ষ কোটি টাকা আমাদের কিন্তু এই গত 15 বছরে কিন্তু হাওয়া হয়ে গেছে। আমাদের টোটাল সম্পদের পরিমাণ বাংলাদেশে 14 থেকে 16 কোটি টাকা, 16 লক্ষ কোটি টাকা। তো সেখানে যদি 2.5 লক্ষ কোটি টাকা যদি হাওয়া হয়ে যেয়ে থাকে গত 15 বছরে, এটি কিন্তু আমার বক্তব্য না, এটা কিন্তু আমার বক্তব্য না, এটা CPD, centre for policy dialogue, তাদের কিন্তু গবেষণার ফলাফল। তাহলে সেই ক্ষেত্রে 20 থেকে 22% সম্পদ কিন্তু আমার কিন্তু গত 15 বছরে হাওয়া হয়ে গেছে। আমাদের এম এ আবু দাউদ বললেন যে আমাদের বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ 15 বিলিয়ন ডলার এবং বাংলাদেশ ব্যাংকের উদ্ধৃতি দিয়ে সে বলেছে, হ্যাঁ এটা উদ্ধৃতি না, এটা দৈনিক মানব জমিন 5/2/2024-এ প্রকাশিত এই রিপোর্টে কিন্তু মানব জমিন পত্রিকায় ডিটেলস কিন্তু তখন বলেছিল, এখন থেকে আরো 1.5 মাস আগে 5/2/2024 মানে 1.5 মাস আগে তখন বলেছিল রিজার্ভের পরিমাণ আক্ষরিক অর্থে 15 বিলিয়ন ডলারের নিচে, তার মানে 15 বিলিয়ন ডলারের নিচে, তার মানে 1.5 মাস আমাদের যে পরিমাণ মানে যে পরিমাণ ডলার ওই যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভে যে ডেফিসিট হচ্ছে, মানে আমাদের আমদানি রপ্তানি এবং যে সমস্ত পদ্ধতিতে ডলার বাড়ে এবং যে সমস্ত পদ্ধতিতে ডলার কমে, এটাতে আমাদের প্রতি মাসে কিন্তু 1 থেকে 1.5 বিলিয়ন ডলার কিন্তু ডেফিসিট হচ্ছে। গত অগাস্ট 2021, অগাস্ট 2021 বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ ছিল 48 বিলিয়ন ডলার। জানুয়ারি 2024-এ সেটা নেমে এসেছে 15 বিলিয়ন ডলারের নিচে, বা 14 বিলিয়ন ডলার, ধরেন এখন হচ্ছে 14 বিলিয়ন। তো 14 বিলিয়ন এবং 48, তার মানে 34 বিলিয়ন ডলার কিন্তু গত 30 থেকে 32 মাসে কিন্তু হাওয়া হয়ে গেছে, 34 বিলিয়ন ডলার। তার মানে অন অ্যান এভারেজ কিন্তু 1 বিলিয়ন ডলার প্লাস কিন্তু আমার ডেফিসিট হচ্ছে। এবং এইটা যদি এইভাবে চলতে থাকে তাহলে 14 বিলিয়ন ডলার শেষ হতে কিন্তু আমার 8 থেকে 10 থেকে 12 মাস লাগবে, কিন্তু 10 থেকে 12 মাস পরে কিন্তু আমার ডলার কিন্তু হাওয়া হয়ে যাবে। এখন ডলার বাড়ার যে পদ্ধতিগুলো সেটা গত 3 থেকে 6 মাস ধরে আমরা দেখছি ডলার বাংলাদেশ ব্যাংকে যে রিজার্ভ বাড়ার যে পদ্ধতি, সে পদ্ধতিগুলো সংকুচিত হয়ে আসছে এবং ডলার বাড়ার কোনো সম্ভাবনা নাই, আনলেস সরকার যদি কোনো অসম চুক্তি করে, যদি করে কোনো বিদেশি কোনো রাষ্ট্রের সাথে তুমি ইনভেস্টমেন্টে আসো, 100 টাকার জিনিস তোমাকে আমি 50 টাকায় দিব। কারণ আসলে চুক্তিটা তো হবে বাংলাদেশের জনগণের সাথে, বাংলাদেশ নামক রাষ্ট্রের সাথে। শেখ হাসিনা সরকার মনে করবে আমরা যতদিন ক্ষমতায় থাকতে পারি থাকবো, এই 100 টাকার জিনিস আমি 50 টাকা তাকে ইনভেস্টর হিসেবে আমি আনবো, এই 50 লাখ টাকা, এই 50 টাকা যদি সে লাভ নিয়ে যেতে চায় নিয়ে যাক, সে জনগণের টাকা নিয়ে যাবে, সে বাংলাদেশের টাকা নিয়ে যাবে, আমার কি, আমি ক্ষমতায় যে কয়দিন থাকতে পারি সে কয়দিন থাকবো। তো যদি ওইটাও যদি সরকার করতে না পারে বা কোনো দেশ যদি এই ধরনের ইনভেস্টমেন্টে না আসে, তাহলে আমাদের বিদেশি ওই যে ঋণ পাওয়ার সম্ভাবনা কিন্তু কম। আইএমএফ যদি থার্ড কিস্তির টাকাও দেয় সেটার পরিমাণ এত কম, সেটা দিয়ে এক সপ্তাহের ব্যয় মেটানো সম্ভব। তাহলে সেক্ষেত্রে আমাদের ডলার দেওয়ার মতো আছে চায়না, কিন্তু চায়নার সাথে এবং জিওপলিটিক্যাল যে সম্পর্ক এবং চায়নার সাথেও শেখ হাসিনা ইলেকশনের পরে যেভাবে চোখ উল্টিয়ে দিয়েছে, চায়না কিন্তু ইতোমধ্যে কিন্তু সরকারকে বলে দিয়েছে আমারও ডলার সংকট, আমি কিন্তু ডলার দিতে পারবো না। এই ক্ষেত্রে চায়না এবং ভারত সরকারের সাথে সম্পর্ক রাখার জন্য তারা বলেছে, তোমরা যেহেতু আমার কাছ থেকে মালামাল ক্রয় করো, ইম্পোর্ট করো, তোমরা আমাকে বাংলাদেশি টাকায় তোমরা সোয়াপ করো। কিন্তু আলটিমেটলি বাংলাদেশি টাকা সোয়াপ হলে এটা সাময়িক একটা ব্যবস্থা, আলটিমেটলি তাদের পেমেন্ট গুলো কিন্তু ডলারেই দেওয়া লাগবে। কারণ ইন্ডিয়া এবং চায়না হয়তো বলছে ফর the time being তোমার বাংলাদেশি টাকা আমার কাছে রাখো, রিজার্ভ রাখো, তোমার হাতে যখন ডলার আসবে তখন তুমি আমাকে ডলার দিয়ে দিও। তার মানে আলটিমেটলি কিন্তু ডলারই দেওয়া লাগবে। এবং আমার যে পরবর্তী বক্তা যিনি কি নোট স্পিকার, আমি ওনার দৃষ্টি আকর্ষণ করব। দেখেন বণিক বার্তা, ওই যে বণিক বার্তা 12/2/2024, সেই পত্রিকায় যে রিপোর্টে এসেছে যে সরকার যে এই টাকা মানে টাকার ক্রাইসিস এবং ডলার ক্রাইসিসের কারণে অক্টোবর 2023 2,73,037 কোটি টাকা কিন্তু তারা সারপ্লাস টাকা ছাপিয়েছে, যেটা বাংলাদেশের টাকা ছাপানোর যে নিয়ম, বাংলাদেশ ব্যাংকে যে টাকা ছাপানোর নিয়ম, এই নিয়মকে ব্যত্যয় ঘটিয়ে 2,73,000 কোটি টাকা কিন্তু উনি কিন্তু টাকা ছাপিয়েছেন। নভেম্বর 2023 2,74,000 কোটি টাকা ছাপিয়েছেন, ডিসেম্বরে 2,77,000 কোটি টাকা ছাপিয়েছেন এবং জানুয়ারিতে 2,83,000 কোটি টাকা ছাপিয়েছেন। ফেব্রুয়ারিতে কত টাকা ছাপিয়েছেন এটা আমাদের কাছে জানা নাই, কারণ যেহেতু জানুয়ারি পরে সরকার ক্ষমতায় এসেছে এই কারণে হয়তো কোনো পত্রিকা এবং এই ফেব্রুয়ারি এবং মার্চে কত টাকা ছাপিয়েছে সেটা হয়তো তারা সাহস পাবে না, যেহেতু ওই সময় ইলেকশনের আগে ছিল। এই কারণে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি প্রতি মাসে অন অ্যান এভারেজ 2.75 লক্ষ কোটি টাকা তারা কিন্তু কাগজে কাগজে টাকা ছাপিয়েছে, যেটা মুদ্রা স্ফীতি একটা মানে পূর্ব শর্ত এবং একটা ওই বড় ধরনের লক্ষণ। আর যেটা একইভাবে দেখেন বাংলাদেশ গভর্নমেন্ট কিন্তু তার ডলার বাড়ানোর জন্য তারা কিন্তু নতুন নতুন কৌশল অবলম্বন করছে। প্রাইভেট ব্যাংক বা গভর্নমেন্ট ব্যাংকগুলোর কাছে যে সমস্ত ডলার আছে তারা বলছে যে সোয়াপ পদ্ধতিতে তুমি তোমার কাছে যে ডলারগুলো আছে সেই ডলারগুলো তুমি আমার কাছে দাও, আমি তোমাকে ক্যাশ টাকা দিয়ে দিচ্ছি, কারণ বাংলাদেশ ব্যাংক তো ক্যাশ টাকা ছাপিয়ে ছাপিয়ে দিচ্ছে। এই ক্ষেত্রে আপনার এই গত মাসে 37 কোটি ডলার তারা বিভিন্ন ব্যাংক থেকে কালেকশন করেছে, যদিও এটা যদিও এইটা মানে এই ডলারটা কালেকশন করছে 7 দিন থেকে 90 দিনের জন্য, 90 দিন পরে তাদের ডলার আবার তাদেরকে রিটার্ন দিয়ে দিতে হবে। এরপরে দেখেন যে এই যে ব্যাংক যেগুলো ওই মার্জ হচ্ছে বা অ্যাকুইজিশন হচ্ছে, আবু দাউদ যেটা বললেন যে এটা মার্জ না অ্যাকুইজিশন, গভর্নমেন্টের পক্ষে বলা হচ্ছে ওই যে মার্জ, গভর্নমেন্টের পক্ষে বলা হচ্ছে ওই যে মার্জ, এবং আমাদের পত্রপত্রিকার যে ভাষ্য সেখানে বলা হচ্ছে অ্যাকুইজিশন। অ্যাকুইজিশনটা হয় কখন? যখন এক ব্যাংক আরেক ব্যাংকের টোটাল কিনে নেয়। যেমন দুইটা কোম্পানি যখন একটা কোম্পানি আরেকটা কোম্পানির টোটাল সম্পদ বা টোটাল দায়বদ্ধতা লায়াবিলিটি যদি সে কিনে নেয়, সেটা হচ্ছে অ্যাকুইজিশন। আর ওই যে মার্জ কোনটা? মার্জটা হচ্ছে যে মানে দুইটা কোম্পানি বা দুইটা ব্যাংক তাদের আলোচনার মাধ্যমে সম সম আলোচনার ওই যে ভিত্তিতে যখন তারা এক হয়ে যায়, তাহলে সেটাকে বলা হচ্ছে ওই যে মার্জ। তো এখানে আলটিমেটলি যেটা হচ্ছে, এই যে ব্যাংকগুলোকে যে মার্জ করা হচ্ছে, এটা আইএমএফ এরও কিন্তু একটা শর্ত ছিল। এখন পত্রপত্রিকা বা সোশ্যাল মিডিয়ার যে ভাষ্য বা ইকোনমিস্টদের যে ব্যাখ্যা বিশ্লেষণ, এটা হয়তো ডক্টর রেজা কিবরিয়া স্যার হয়তো ভালো বলতে পারবেন। সেটা হলো যে আইএমএফ এরও এইটা একটা কন্ডিশন ছিল, সেটা এখন বাংলাদেশ সরকার আইএমএফ এর আইওয়াশ করার জন্য এই কাজটি করছে কিনা সেটাও আমাদের দেখার বিষয়। আর যেটা হলো আবু দাউদ যেটা বললেন যে ভালো ব্যাংক খারাপ ব্যাংক, তা ভালো ব্যাংকের সাথে যদি খারাপ ব্যাংক, আজকে দেখলাম সিপিডিটির একটা সেমিনার ছিল, সেখানে ডক্টর তাহমিদা বেগম সেটা উনি কিন্তু এখানে উম্মা প্রকাশ করেছেন। সেখানে বলেছেন যে একটা খারাপ ব্যাংক যদি ভালো ব্যাংকের সাথে যোগ দেয়, তাহলে ভালো ব্যাংকটাও তো আলটিমেটলি কিন্তু খারাপ হয়ে যাবে, খারাপ বলতে দুর্বল হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। এখানে আমার কাছে যেটা মনে হয় কর্নেল হক, এটা হয়তো ডক্টর রেজা কিবরিয়া ভালো বলতে পারবেন, আমার কাছে যেটা মনে হয় যে আমাদের এই ব্যাংকগুলোর মালিক কোনো ব্যক্তি, একজন ব্যক্তি বা দুইজন ব্যক্তি হয়তো একাধিক ব্যাংকের মালিক। এখন এইটা মানুষের অ্যাটেনশন ডাইভার্ট করার জন্য আইএমএফ এর কন্ডিশন এবং সরকারের জনগণের আন্দোলন থেকে একটু বাঁচার জন্য, এই যে যেহেতু একজন ব্যক্তি বা দুইজন ব্যক্তি হয়তো একের অধিক ব্যাংকের মালিক, সে তখন এই দায়বদ্ধতাটা নিয়ে নিচ্ছে যাতে যে ব্যাংকটা দুর্বল এই ব্যাংকের জনগণ যাতে রাস্তায় নেমে আসতে না পারে। এই কারণে হয়তো কৌশলে তারা এইটা এখন যেটা তারা যে বলছে যে এটা অ্যাকুইজিশন নয়, এটা হচ্ছে মার্জ। আর আরেকটা যে কথা যেটা ওই যে বলা হচ্ছে যে এই মানে আমাদের বাংলাদেশে যে ব্যাংকের সংখ্যা, এটা কিন্তু 57টি ব্যাংক। এখন বাংলাদেশ ব্যাংক থেকে এটা ক্লাসিফাই করা হচ্ছে যে গ্রিন, ইয়েলো এবং ওই যে রেড। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের বাংলাদেশ ব্যাংকে, বাংলাদেশে এতগুলো ব্যাংকের প্রয়োজনীয়তা ছিল কিনা, এবং এই গত 15 বছরে যদি আপনি দেখেন যে সমস্ত 15 বছরে যে সমস্ত ব্যাংকের অনুমোদনগুলো হয়েছে, এই ব্যাংকগুলো সবই কিন্তু রাজনৈতিকভাবে অনুমোদন দেওয়া হয়েছে কালো টাকা সাদা করার জন্য, মানে যাদের মানে অনেক টাকা অর্থ ইনকাম করেছে বিভিন্নভাবে, সেই টাকাগুলো তারা দিয়ে এই সমস্ত ব্যাংক করেছে এবং আমাদের জনগণের টাকাগুলো নিয়ে তারা কিন্তু এখন এই যে লুটপাট করছে, ব্যবসা করছে, লুটপাট করছে। আর আরেকটা যে কথাটা হচ্ছে সেটা হলো যে আমি যে প্রথম আমার প্রারম্ভিক আলোচনায় বললাম যে আমাদের সুশাসনের বড্ড অভাব। বাংলাদেশ ব্যাংক কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারে না, তাকে কিন্তু অলমোস্ট 100% না হলেও 70 থেকে 80% সিদ্ধান্ত কিন্তু অর্থ মন্ত্রণালয়ের উপর ডিপেন্ড করতে হয়। তাহলে বাংলাদেশ ব্যাংক একটা কেন্দ্রীয় ব্যাংক, সেন্ট্রাল ব্যাংক, তার অন্যান্য ব্যাংকের উপর যে পূর্ণ কন্ট্রোল, সেই কন্ট্রোলটা কিন্তু subject to control of the government. So সেই ক্ষেত্রে গভর্নমেন্ট যেটা ডিজায়ার করে, গভর্নমেন্ট যেটা বলতে চায়, বাংলাদেশ ব্যাংকের মাধ্যমেই কিন্তু সেই কাজটি করায়। এবং এটিও একটা অন্যতম কারণ আমাদের যে অন্যান্য ব্যাংক, প্রাইভেট বা সরকারি ব্যাংকগুলো যে দুর্বল হয়ে যাচ্ছে, এটিও একটা অন্যতম কারণ। আরেকটি হলো যে বাংলাদেশ ব্যাংকের একটা ইউনিট আছে, money laundering unit, money laundering unit. এবং এই মানি লন্ডারিং আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার 53 বছর পরেও কিন্তু মানি লন্ডারিং ইউনিটটা এখনো পর্যন্ত কিন্তু ইন্ডিপেন্ডেন্ট হতে পারে নাই। এই বাংলাদেশ ব্যাংকের মানি লন্ডারিং এ যদি কোনো ঘটনা ঘটে, তারা এই তদন্ত দায়িত্ব দেয় হলো দুদক অথবা পুলিশের সিআইডি কে। তা আমি যেহেতু একজন পুলিশের কর্মকর্তা, আমি দেখেছি যে পুলিশের সিআইডি কে যখন এই তদন্তগুলো দেওয়া হয়, তখন এই পুলিশের কিন্তু এই এক্সপার্টাইজটা নাই। কারণ এই যে মানি লন্ডারিং এর যে কাজগুলো, কিভাবে মানি লন্ডারিং হয়, কিভাবে ব্যাংকিং চ্যানেলে টাকাগুলো ট্রান্সফার হয়, কিভাবে অফশোর ব্যাংকিং কাজ করে, এগুলো কিন্তু আমাদের পুলিশ বা দুদক কর্মকর্তার কিন্তু এই ধরনের এক্সপার্টাইজ নাই। কিন্তু এটা কিন্তু গত 53 বছরে বাংলাদেশ ব্যাংকের যে মানি লন্ডারিং ইউনিট, সেটিও কিন্তু এইভাবে এখনো দাঁড়াতে পারে নাই। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে আমাদের যে আইন কানুনগুলো আছে, কোম্পানি ল 1994 এবং ব্যাংক কোম্পানি অ্যাক্ট 1991, এই সমস্ত আইনেরও কিন্তু অনেক দুর্বলতার সুযোগ নিয়ে এই সমস্ত অনিয়মগুলো হচ্ছে। আরেকটি কথা বলে আমি শেষ করে দিচ্ছি, এরপরে আমাদের কিনোট স্পিকারের বক্তব্য আমরা শুনবো। এটা হচ্ছে যে আমাদের যে সমস্ত ব্যাংকগুলোতে বড় বড় ধরনের লোন, ওই যে লোন ডিফল্টিং হচ্ছে, এগুলো যখন আদালতে যাচ্ছে তখন আদালতেও কিন্তু একটা দীর্ঘসূত্রিতার কারণে সেখানেও কিন্তু যারা ডিফল্টার তারা কিন্তু পার পেয়ে যাচ্ছে, উতরিয়ে যাচ্ছে। এবং আরেকটি কথা হচ্ছে যে কোনো একটা ব্যাংক থেকে যখন সে লোন নিচ্ছে, তার যে সমস্ত স্থাবর বা অস্থাবর সম্পত্তির এগেনস্টে সে মর্টগেজ রেখে লোনগুলো নেয়, আমাদের যে সিআইবি ক্রেডিট ইনফরমেশন ব্যুরো, এখান থেকেও কিন্তু তারা কৌশলে কৌশলে ইনফরমেশন হাইড করে তারা কিন্তু অন্য ব্যাংক থেকেও কিন্তু আবার ওই যে লোন নিচ্ছে। কিন্তু যদি তারা অন্য একটা ব্যাংকে যখন ওই যে লোন চাচ্ছে, যদি তাদের কাছে এই ইনফরমেশনটা থাকে যে তার এই সম্পদগুলো ইতোমধ্যে আরেকটা ব্যাংকে মর্টগেজ দেওয়া আছে, কিন্তু দেখা যাচ্ছে যে তারা এই ইনফরমেশন গুলো সঠিকভাবে পায় না অথবা এই ইনফরমেশন গুলো হাইড করা হয়। এই ক্ষেত্রে আমাদের উচ্চ আদালতের স্পেসিফিক এই সমস্ত ব্যাংক লন্ডারিং বা লোন ডিফল্টিং এর ক্ষেত্রে স্পেসিফিক একটা আদালত থাকা উচিত, যেটা স্পিডে কাজ করবে এবং সেই ক্ষেত্রে এই যারা এই কাজগুলো করছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা যায়। তারপরেও আমি যে তোমার প্রারম্ভিক বক্তব্য বললাম, যেহেতু আমাদের গুড গভর্নেন্স বা কর্পোরেট গভর্নেন্সের খুবই দুর্বল, আমাদের রাজা যেহেতু আইনের ঊর্ধ্বে, এই কারণে আমাদের এই সমস্যাগুলো হচ্ছে এখন।